পুরো দেশকে ধংস করে দিতে পারে এই ড্রোন। হলিউডের মুভিগুলোতে হরহামেশাই ক্ষুদ্রাকৃতির স্পাই ড্রোন দেখা যায়, কিন্তু শুধু সিনেমাতেই না, বাস্তবেও সেসবের অস্তিত্ব আছে। আর সেসব ড্রোন অতি ভয়ঙ্কর, যেগুলো ব্যবহার করা হয় সেনাবাহিনীদের মাধ্যমে। বর্তমান বিশ্বে সামরিকভাবে সক্ষম হলেও প্রয়োজন সেনাবাহিনীর প্রযুক্তিগত আধুনিকায়ন। একবিংশ শতাব্দীতে মিলিটারি প্রযুক্তিতে এমনই এক অন্যতম হাতিয়ার ড্রোন। ড্রোন হলো এমন একটি চালকবিহীন আকাশযান যা কোনো কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। বিশেষ প্রযুক্তির উন্নত ড্রোনগুলো সহজেই রাডার ফাঁকি দিয়ে শত্রু ঘাঁটিতে হামলা করে মুহূর্তেই যুদ্ধের মোড় বদলিয়ে দিতে পারে। তেমনি একটি ড্রোন হলো ব্ল্যাক হর্নেট। এটি যেমন যুদ্ধক্ষেত্রে আক্রমণের কাজে ব্যবহৃত হয়, তেমনি এর মাধ্যমে শত্রুপক্ষের উপর গোপন নজরদারিও করা যায়। এটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম ড্রোনগুলোর মধ্যে একটি। প্রথম দেখাতে কেউ একে বাচ্চাদের খেলনা ভেবে ভুল করতে পারে, তবে শত্রুপক্ষের কাছে এ যেন এক ভয়ঙ্কর গুপ্তচর। আমেরিকার বৃহৎ সামরিক সরঞ্জাম প্রতিষ্ঠান ফ্লায়ার সিস্টেমের অধীনে নরওয়ের প্রক্স ডাইনামিক 2008 সালে ক্ষুদ্রাকৃতির চালকবিহীন ড্রোন নিয়ে কাজ শুরু করে। প্রায় 3 বছর চেষ্টার পর তারা ব্ল্যাক হর্নেট ন্যানো সফলভাবে তৈরি করতে সক্ষম হয়। 2012 সালে এসে প্রক্স ডাইনামিক ব্ল্যাক হর্নেট ন্যানোর বাণিজ্যিক উৎপাদন শুরু করে। লেটেস্ট মডেলের 6.6 ইঞ্চি লম্বা এই ড্রোনটির ওজন মাত্র 33 গ্রাম হওয়ায় খুব সহজে একে পকেটে বহন করা যায়। ব্যাটারিতে ফুল চার্জ থাকা অবস্থায় সর্বোচ্চ 21 কিলোমিটার বেগে টানা 25 মিনিট উঠতে পারে ড্রোনটি। ওড়ার সময় শব্দ এতটাই কম হয় যে সর্বোচ্চ 100 মিটার উচ্চতায় ওড়ার সময় ড্রোনটি দেখে অনেকে একটি ছোট পাখি ভেবে ভুল করতে পারেন। যদি শত্রুপক্ষের কাছে কোনোভাবে ধরা পড়ে যায়, তবে শত্রুপক্ষের বোঝা সম্ভব নয় এর মাধ্যমে তাদের কোন কোন তথ্যগুলো ফাঁস হয়েছে, কারণ ব্ল্যাক হর্নেটকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি কেবল কন্ট্রোলার ডিভাইসের লাইভ ভিডিও ও স্থির প্রেরণ করে থাকে। এটি কেবল কন্ট্রোলার ডিভাইসের মাধ্যমে লাইভ ভিডিও ও স্থির চিত্র প্রেরণ করে থাকে। ব্ল্যাক হর্নেটের কন্ট্রোল অপারেটর ডিভাইস থেকে একাধিক ড্রোন একই সাথে নিয়ন্ত্রণ করা যায়। আবার চাইলেই দুজন অপারেটর একই সাথে একটি ড্রোন থেকে তথ্য সংগ্রহ করতে পারে। এটি যেমন কন্ট্রোলার ডিভাইস দিয়ে কোনো ব্যবহারকারী নিয়ন্ত্রণ করতে পারে, তেমনি কন্ট্রোলার ডিভাইসের ম্যাপ যুক্ত করে দিলে সেই ম্যাপ অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে উঠতে পারে। অন্যান্য ড্রোনের চেয়ে খরচ তুলনামূলক কম হওয়াতে আন্তর্জাতিকভাবে ব্ল্যাক হর্নেট ন্যানোর বেশ চাহিদা তৈরি হয়েছে, কারণ দুর্গম অঞ্চল বা দুর্ধর্ষ শত্রু অবস্থানের উপর গোপন নজরদারিতে এটি অতুলনীয়।